এখন আমি শুরু করব।
কয় নং বোর্ড?
আমি 7 নম্বর বোর্ড।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের আরো কিছু প্রিয় মুখ আছেন যারা সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন। তো 7 নং বোর্ডে আমাদের প্রিয় ভাই ভাইভা দিয়েছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি আরিফুদ্দিন, আমি সুনামগঞ্জ জেলা থেকে এসেছি, জগন্নাথপুর উপজেলা। আমি 7 নম্বর বোর্ডে ভাইভা দিয়ে এসেছি। আমাকে প্রথমে স্যার জিজ্ঞাসা করলেন যে একটি আয়াত তেলাওয়াত করুন। আমি সূরা বাকারার প্রথম 3 আয়াত তেলাওয়াত করলাম। তারপর বললেন যে সেটার তর্জমা করার জন্য, আমি তর্জমা করলাম। তারপর বললেন সেখানে যে লা রাইবা ফি, সেটা লাটা কি, কিসের? তখন আমি উত্তর দিতে পারিনি। তারপর আমাকে বললেন যে মুদারি আলামত কয়টা? আমি বললাম 4টি, উত্তর দিলাম। তারপর বললেন যে মুত্তাকিনের তাহকিক করুন, আমি সেটাও বললাম। তারপর আমাকে বললেন যে মুদারিয়ের এই সিগা, লামে সিগা কয়টি এবং ইয়া সিগা কয়টি এবং তাই সিগা কয়টি, সেটা উত্তর দিতে পারিনি। তারপর আমাকে বললেন যে ফাজিলে কোন কোন বিষয় নিয়ে, কোন কোন সাবজেক্ট আছে, তখন আমি বললাম। বললেন যে কমিউনিকেটিভ আরবি, সেটা আরবি কি হবে? আমি বললাম লোগাতুল আরবি ইত্তেসিলা। তখন তিনি বললেন না, হয় নাই। তখন তিনি আমাকে উত্তর বলে দিলেন। আসলে স্যাররা খুব আন্তরিক ছিলেন। হ্যাঁ, আমাকে অনেক প্রশ্ন করেছেন, প্রায় 10 থেকে 12টা। আমার ধারণা যে আমি 6 থেকে 7টা উত্তর দিয়েছি, আর বাদ বাকি পারিনি। ইনশাল্লাহ আমি আশাবাদী, ইনশাল্লাহ আমি পাশ করবো। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে। চলো চলো, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একটি প্রিয় মুখ সহকারী মৌলভীর ভাইভা দিয়ে এসেছেন। কয় নং বোর্ডে? 1 নং বোর্ডে। আমরা ভাইয়ের অভিজ্ঞতা, ও সরি, 8 নং বোর্ডে। তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হবিগঞ্জ জেলার বাহুবল উপজেলা থেকে এসেছি। আমার নাম হাফিজুর রহমান জুলহাস। আমি 8 নং বোর্ডে ভাইভা দিয়েছি। ওইখানে দুইজন স্যার এবং একজন হুজুর ছিলেন। আমি প্রথমে প্রবেশ করলাম, একজন স্যার আমার কাছ থেকে কাগজপত্র নিলেন, তারপরে বসলাম ধন্যবাদ দিয়ে। হুজুর আমাকে প্রশ্ন করলেন, আপনি কোন বিভাগে লেখাপড়া কামিল করেছেন? আমি কই জি। কোন বিভাগে? আমি বললাম যে আমি ফেকা বিভাগে কামিল করেছি। তো তিনি বললেন নবম এবং দশম শ্রেণীতে ফেকার কোন কিতাব পড়ানো হয়? আমি প্রথমে বললাম যে কুদুরি কিতাব। তো উনি বললেন কুদুরির নাম বলেন। তো আমি শর্ট করে বলে ফেললাম ইমাম আবুল হাসান কুদুরি রহমতুল্লাহ আলাইহি। উনি বললেন তো ওনার তো আরো নাম আছে, তাই যাই হোক। তো উনি পরে মেসওয়াক সম্পর্কে বললেন যে মেসওয়াক তো করা কেউ বলে ফরজ এবং কেউ বলে সুন্নত, তো মেসওয়াকের গুরুত্বটা সম্পর্কে একটা হাদিস বলতে পারবেন? আমি বললাম জি হুজুর। যে উনি তারপরে বললাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, লাউলা আন আশুক্কা আলা উম্মতি লা আমারতুম বিসওয়াক ইনদা কুল্লি উদুইন। তারপরে বললেন যে উসুলে ফিকা, ফিকার সাথে তার একটা উসুলে ফিকা আছে, তো উসুল কয়টি? আমি বললাম যে 4টি, কোরআন, সুন্নাহ, ইজমা এবং কিয়াস। তিনি বললেন কোরআন শরীফে তো 6666 আয়াত আছে, তো আহকাম, হুকুম আহকাম সম্পর্কে কতটি আয়াত? আমি বললাম যে শরীয়তের দলিল 500 আয়াত। তারপরে বললেন যে আপনি ফেকার সাথে আরবি প্রথম পত্র দ্বিতীয় পত্র পড়াতে পারবেন না? আমি বললাম জি ইনশাল্লাহ পারবো। তারপরে তিনি বললেন যে আমি আরবি প্রথম পত্র পড়াতে পারবো, আরবিটা বলেন। আমি বললাম, তারপরে বললেন যে ধন্যবাদ। তারপরে আমি স্যারদেরকে ধন্যবাদ দিয়ে বের হয়ে আসলাম। ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই মোহাম্মদ শাহজালাল ভাইকে, ওনার ভিডিও আমি দেখতেছি, আরো দেখবো ইনশাল্লাহ। সামনে আরবি প্রভাষক ভাইবা দিব, ওনার কাছ থেকে আমরা অনেক উপকৃত হয়েছি ইনশাল্লাহ। আপনারা সবাই ওনার পেজটা ফলো করবেন এবং শেয়ার করে দিবেন। ধন্যবাদ।
জি, আমাদের আরো একটি প্রিয় মুখ ১ নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আমি রংপুর পীরগাঁ থেকে এসেছি। আমি ভাইবা বোর্ডে ঢোকার সঙ্গে সঙ্গে আমাকে বললো যে আপনি বসেন, সালাম দিয়ে প্রবেশ করার পর তারপর আমাকে প্রশ্ন করলো যে আপনি হাদিসে কামিল করছেন না ফাজিল করছেন শুধু? আমি বলছিলাম যে হাদিসে আমি ফাজিল এবং কামিল করছি, ফাজিল করি নাই কামিল করছি আর কি। তারপর আমার প্রশ্ন হলো যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি, এই আয়াতের অর্থ বলেন। তারপর আমি বললাম যে ওমান আহসানু কাওলাম মিম্মান দাআর অর্থ। তারপর আমার দ্বিতীয় প্রশ্ন করলো যে ফেলে মোজারে কয়টি, তার ফেলে মোজারের অর্থ বলছি। তারপর বলছে ইয়া কয় শিখার জন্য আসে, এটাও আমি বলছি। তারপর বলছে তা কয় শিখার জন্য আসে, এটাও বলছি। এবং তারপর বলছে যে আমি ফাজিল করেছি, এটা আরবি কি, সেটাও আমি বলেছি। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ মেহেরবানিতে সুন্দর ভাইবা হয়েছে এবং সবচেয়ে কৃতজ্ঞতা জানাই সবচেয়ে বেশি শাহজালাল ভাইকে যে ওনার এই ভিডিওর মাধ্যমে, অনেক ভিডিওর মাধ্যমে আমি অনেক উপকৃত হয়েছি এবং তাকে এটা আরো আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কি কারণে যে ওনার ক্লাসগুলো অনেক ভালো লাগছে এবং আমি এর আগেই ব্যাকরণ অনেক পিছিয়ে ছিলাম, আমি জানি না মনের মধ্যে ভয় ভীতি কি হবে না হবে। তারপর ওনার ভিডিওগুলো দেখে দেখে ইনশাল্লাহ অনেক ভালো করেছি। এখন সবার কাছে দোয়া এবং সবার জন্য দোয়া থাকলো, সবাই যাতে আমরা ইনশাল্লাহ সহকারী মৌলবীতে পাশ করতে পারি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
১০ নং বোর্ডে আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, তো আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ বোরহানুদ্দিন নারায়ণগঞ্জ থেকে এসেছি। আলহামদুলিল্লাহ, আমার ভাইয়া প্রোগ্রাম খুব ভালো হয়েছে। আমি যখন অনুমতি নিয়ে ভিতরে প্রবেশ করেছি, স্যাররা বসতে বলেছেন এবং জিজ্ঞেস করেছেন আপনি কি করেছেন, ফাজিল কামি করেছেন নাকি অনার্স মাস্টার্স করেছেন? আমি বললি আমি ফাজিল কামি করেছি। এরপর আমাকে বেশি প্রশ্ন করেনি, আমাকে বলছে ইখতিলাফ শব্দ অর্থ কি? এরপর আমি বলেছি, তারপর বলছে দাড়ি কয় মুষ্টি রাখা সুন্নত, হয়তো আমার দাড়ি কম ছিল বিদায় প্রশ্ন করেছে দাড়ি কয় মুষ্টি রাখা সুন্নত। তারপর বলেছি। এরপর প্রশ্ন করেছে সাওম কাকে বলে, সাওম অর্থ কি? আলহামদুলিল্লাহ আমি সবগুলো অ্যান্সার করেছি। স্যাররা খুব আন্তরিক ছিলেন এবং বিশেষ করে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার ওস্তাদ, আমি যার কাছে কোচিং করেছি, মাওলানা মোহাম্মদ শাহজালাল সাহেব, আপনারা সবাই ওনার জন্য দোয়া করবেন। উনি আলেমদের জন্য কাজ করে যাচ্ছেন এবং আমি দোয়া প্রার্থী, আমি যেন এই শিক্ষকতা মহান পেশা আল্লাহ যেন কবুল করে, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, ধন্যবাদ ভাইকে ওনার অভিজ্ঞতা শেয়ার করার জন্য। আমাদের আরো একজন ভাই ৯ নং বোর্ডে ভাইবা দিয়ে এসেছেন, আমরা ভাইয়ের অভিজ্ঞতা শুনবো।
আসসালামু আলাইকুম, আমি হাফিজুর রহমান। আমার ভাইবা বোর্ড ছিল 9-এর এ। আমি ময়মনসিংহ থেকে এসেছি। আমাকে সালাম দিয়ে ঢোকার পরে আমাকে প্রথমে জিজ্ঞেস করলো, একটা বাক্য দিয়ে দিল আমার সামনে, জাহাবা জাইদুন, এটার তরকিব করতে পারবেন? আমি বললাম জি স্যার। বললো যে করেন। আমি বললাম জাহাবা ফেল, জাইদুন ফাইল, ফেল ফাইল মিলে জুমলাতুন ফেলিয়াতুন খবরিয়াতুন। পরে বলল যে মা হুয়াল কালিমা, কালেমা কাকে বলা হয়? তখন আমি বলছি আল কালিমাতু লফজুন ভুজিয়া লিমানান মুফরাদিন, যাকে একক অর্থের জন্য বানানো হয়েছে তাকে কালিমা বলা হয়। পরে আমাকে জিজ্ঞেস করলো মা হুয়া মুফরাদুন লি লফজি উসুলিন, উসুল শব্দের মুফরাদ কি, এক বচন কি? আমি বললাম আসলুন। তখন আমাকে জিজ্ঞেস করলো কাম হিয়া উসুল শরঈয়াতি, শরীয়তের উসুল কয়টা? আমি বললাম আরবাআতুন। মাহিয়া, কি কি ওগুলো? তখন আমি বললাম আল কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস। তারপরে বলল রিসালা কাকে বলা হয়? এই উত্তরটা আমার দিতে দেরি হয়েছে, তো বোর্ড আন্তরিক ছিল। পরে আমার আরেকটা সহজ প্রশ্ন বলল যে বলেন তো দেখি তাওহীদ কাকে বলে? তখন মা হুয়া তাওহীদ, তখন আমি বললাম আর তাওহীদু ইকরা লিওয়াহদাতিল্লাহ। এটা বলার পরে বললো ঠিক আছে আসতে পারেন। তো ভাইবা বোর্ড খুব আন্তরিক ছিল। আমি শাহজালাল ভাইয়ের ভিডিও দেখা আমার এই পরীক্ষা সহজ হয়েছে। আমি শাহজালাল ভাইকে জন্য বিশেষভাবে দোয়া করি এবং যারা আসবেন তারাও এই শাহজালাল ভাইয়ের ভিডিও দেখবেন, অনেকটা সহজ হবে। ভাইবা বোর্ড খুব আন্তরিক। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
যে আমাদের আরো একটি প্রিয় ভাই সহকারী মৌলভীর ভাইবা দিয়ে এসেছেন, আমরা ওনার অভিজ্ঞতা শুনব।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, টাঙ্গাইল মধুপুর থেকে আসছি। আমার ভাইবা ছিল 9 নম্বর বোর্ডে। তো আমাকে সর্বপ্রথম জিজ্ঞেস করলো আপনি ফাজিল করছেন নাকি অনার্স করছেন? তো আমি বললাম আমি ফাজিল করছি। তো প্রশ্ন করলো আকাইদের এক বচন কি? তারপর প্রশ্ন করলো, আমি ইনশাল্লাহ অ্যান্সার করছি। তারপরে প্রশ্ন করলো হরফে জর কয়টি কি কি, আমি ইনশাল্লাহ অ্যান্সার করছি। এরপর আলামতে মোজারি, এরপর আলহামদুলিল্লাহ এখানে কয়টা কালেমা আছে, ইনশাল্লাহ আমি বলছি। আমার পরীক্ষা খুব সুন্দর হয়েছে ইনশাল্লাহ। তো সর্বশেষে আমি শাহজালাল ভাইকে ধন্যবাদ জানাই, ওনার ভিডিওর মাধ্যমে আমি অনেক কিছু জানতে পারছি এবং ভাইকে পরীক্ষার জন্য অনেক সহায়ক হয়েছে ওনার এই ভিডিওগুলো। আসসালামু আলাইকুম।
জি, ধন্যবাদ ভাইকে ওনার সুন্দর অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।